এই যে আপনি ডিজাইনগুলো দেখতেছেন সব থ্রি ডি, চব্বিশ চল্লিশ সাইজ।
চব্বিশ চল্লিশ,
এর উপরে আছে বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি সাইজ।
এই যে এগুলা।
হ্যাঁ, এটার ভিতরে অপশন আছে ভাই, এই যে সূর্যোদয় সূর্যাস্ত, ঠিক আছে, খুতবার সময় কথা বলা নিষেধ।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
আবার রমজান মাসের জন্য, সামনে রমজান মাস, এই জন্য এই যে সেহরি ইফতার, এখানে একটা সুইচ আছে, চাপ দিলেই এই যে সেহরি ইফতার চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে সেহরি ইফতার।
আমার এখানে আসার পরে আপনার পছন্দ হইলো না, যে কোনো কাস্টমার পছন্দ হইলো না, সে নিজে এখানে বসে ডিজাইন করায়, মসজিদের নাম দিয়ে ডিজাইন করে মাত্র দুই ঘন্টার ভিতরে আমাদের এখান থেকে ঘড়ি তৈরি করে নিয়ে যেতে পারবে মনের মতো তৈরি।
হুম হুম হুম, একদম মনের মতো বানিয়ে নিতে পারবে কাস্টমাইজ করে।
তার সামনে কি দিতেছি আমরা, কোন আইসি দিতেছি, ভালো দিলাম না খারাপ দিলাম, সে নিজে দেখে নিয়ে যেতে পারবে।
হুম, ওকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লিমন ডিজিটাল নেটওয়ার্কের একটি প্রতিষ্ঠানে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়।
আজকে আপনার কাছে সর্বপ্রথম আমার একটা প্রশ্ন ছুটতে চাই, সেটা হচ্ছে যে আজকে তো বেসিক্যালি আমি ভিডিও করতেছি ডিজিটাল ঘড়ির উপরে।
হুম,
তো আপনাদের তো বাইতুল মোকাররমে একটি প্রতিষ্ঠান আছে লিমন ডিজিটাল নেটওয়ার্ক নামে, তো আপনাদের আশেপাশে অনেক কম দামে ঘড়ি সেল করতেছে, আপনাদের প্রাইসটা এত বেশি কেন?
হ্যাঁ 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 আমাদের প্রাইসটা একটু বেশি কেন আপনি যে প্রশ্নটা প্রথমে বলছেন, আসেন আপনাকে সেই প্রশ্নের উত্তরটা আমি আগে দিয়ে দিই।
হ্যাঁ,
তো আমাদের ঘড়ির দামগুলো কেন একটু বেশি আপনাকে আমি দেখাই দিই, এদিকে আসেন। এই যে আমাদের ঘড়িগুলা হয় সম্পূর্ণ সার্কিটের মধ্যে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সার্কিটের মাধ্যমে।
সম্পূর্ণ সার্কিটের মধ্যে। বাইরের ঘড়িগুলা যেগুলো আপনার বাইরে অন্য কোম্পানির ঘড়িগুলো থাকবে, এগুলো এরকম সার্কিট থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
আর সার্কিটের ভিতর দেওয়ার কারণ হইলো এটার ভোল্টেজটা যাতে আপনার আপ ডাউন করতে পারে সুন্দর মতো, ঠিক আছে? মানে ভোল্টেজটা সুন্দর মতো যাইতে পারে।
ওকে,
আর এই যে দেখেন আমাদের সার্কিটগুলোর মধ্যে আপনি সম্পূর্ণ ডাবল আইসি থাকবে, ঠিক আছে?
হুম,
মানে আইসিগুলো ডাবল থাকবে, এই যে সম্পূর্ণ বেস সিস্টেম থাকবে, আপনি এটা দেখে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটার উপর আরেকটা আইসি জোড়া দেওয়া, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল আইসি দিয়ে আমরা কাজ করি না, কারণ এগুলো মসজিদে যায়, ঠিক আছে?
হুম,
মসজিদের ঘড়ি, এখানে কোনো ধোকাবাজি সিস্টেম করা যাবে না, ঠিক আছে?
না
তাই এই দেখেন আমাদের বেসগুলো বেস সিস্টেম থাকবে, আপনার আইসিগুলো এখান থেকে আপনার একটা টোকা দিলাম খুলে গেল, ঠিক আছে?
খুলে গেল।
আবার আপনি এই আইসিটা নষ্ট হবে, আমি একটা আইসি ফেলে দেবো, আপনাকে পাঠাই দেবো, আপনি ওইটা মনে করেন কি যে নিয়ে এখানে লাগাই দিলেই সমাধান হয়ে গেল, ঠিক আছে?
হুম হুম, লাগাই নিলে ঠিক হয়ে যাবে। ওকে ওকে,
আর এই যে আপনাকে বাইরের কোম্পানির একটা ঘড়ি দেখেন আমার এখানে সার্ভিসিং আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পুড়ে গেছে, সার্কিটটা চলে গেছে,
দেখেন এটা পুড়ে গেছে, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, আর এই যে দেখেন এগুলো প্লাস্টিকের উপরে করা। হ্যাঁ, আমারটা কি দেখলেন সার্কিটে, হ্যাঁ, আর এখানে দেখলেন প্লাস্টিকে।
প্লাস্টিকের উপরে করে না? আচ্ছা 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 আচ্ছা
এই কারণেই মনে করেন কি যে অনেক জায়গায় আপনার এক হাজার টাকা বারোশো টাকা কমে যাবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে যে সার্কিটগুলো দেখতেছেন এগুলো ভাই কিন্তু ফায়ার প্রুফ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো ফায়ার প্রুফ। এই যে আপনাকে প্রমাণ দেখাই দেই, এই যে আমাদের যে সার্কিটগুলো আছে, এই যে গ্যাস লাইট, হ্যাঁ, এই যে দেখেন আগুন ধরাই দিলাম, এই যে কোনো পোড়ার অপশন নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোনো পোড়ার অপশন নাই। এই যে আগুন জ্বলতেছে, কোনো পোড়ার অপশন নাই।
হুম,
আর এই যে দেখেন প্লাস্টিকের উপরে আগে পুড়ে বসে রয়েছে, হ্যাঁ, এই যে প্লাস্টিকের উপরে দেখেন এই যে আগুন ধরে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আর কি পুরাবো, আগুন ধরে যাবে।
দেখছেন?
আচ্ছা আচ্ছা, আমরা নিভাই দেই।
হ্যাঁ, এই যে আগুন ধরে গেছে।
ওকে, এর জন্যই বেসিক্যালি আপনাদের ঘড়িগুলোর দাম একটু বেশি হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণেই ঘড়িগুলোর দামটা একটু কোয়ালিটি সম্পূর্ণ হলেও মানে দামটা একটু বেশি হয়। সবার আগে দেখাবো একদম আপডেট, যেগুলো যেগুলো থ্রি ডি প্রিন্টের ভিতরে সব থেকে, হ্যাঁ হ্যাঁ যেগুলো একদম আপডেট, ঠিক আছে।
আপডেট থ্রি ডি বলা হয়। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সর্বপ্রথম আইছে আপনার নন এইচডি, পরে তারপর আছে এইচডি, আর এরপরে একদম আপডেট আপনার আসছিল নতুন নতুন ডিজাইনের থ্রি ডি প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই থ্রি ডি প্রিন্টের ভিতরে আপনারা নিতে চাইলে এটা চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি সাইজ, বড় সাইজ, ঠিক আছে, বিগ সাইজ, চব্বিশ আটচল্লিশ, এটা নিতে পারবেন আপনি আট হাজার পাঁচশো টাকা হইলে।
আচ্ছা আচ্ছা, বড় বিগ সাইজ। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি আটচল্লিশ inch three D print.
Three D print
আর এটার পাশেই কিন্তু এই যে দেখেন নন এইচডি, এই যে দেখবেন এই যে খোলার পরে নন এইচডি, ঠিক আছে।
নন এইচডি।
এই যে ফিগারগুলো আপনি সাদা সাদা দেখা যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি নিতে পারবেন সাত হাজার টাকা হইলে, ঠিক আছে।
সাত হাজার করে।
দেখেন একই সাইজের আপনার three D print non H D, ঠিক আছে।
দেখেন ডিফারেন্সটা আপনারা জাস্ট একটু দেখেন, আপনারা কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, আপনারা এখানে সরাসরি আসলে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই কারণে এরপরে ভাই এই যে চব্বিশ চল্লিশ সাইজ এইচডি, হ্যাঁ চব্বিশ চল্লিশ এইচডি সাইজ, এটা এইচডি একটু ছোট সাইজের ভিতরে, মানে ওইটার থেকে একটু ছোট, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আরেকটি সাইজ না, একটু ছোট। ওকে,
এটা চব্বিশ আটচল্লিশ, এটা চব্বিশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এটার এইচডিটাই আপনারা নিতে পারবেন সাত হাজার টাকা হইলে, ঠিক আছে, এইচডিটা।
সাত হাজার করে এইচডি।
হ্যাঁ, আর এটার ভিতরে আপনার থ্রি ডি প্রিন্ট, এই যে একদম আপডেট, একদম আপডেট নতুন design Three D print.
হুম, three D. আচ্ছা ভাই, এখানে যদি যাদের মসজিদের নাম লিখতে চায় তারা কি লিখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, মসজিদের নাম এখানে লিখে নিতে পারবে।
হ্যাঁ
আপনারা এখানে যদি আসে, ঠিক আছে, দশ পনেরো মিনিটের ভিতরে আমরা নাম লিখে দেবো।
হ্যাঁ,
এক কাপ চা খেতে খেতে মসজিদের নাম লিখে দেবো।
নাম লেখা হয়ে যাবে।
আপনার যে কোনো মসজিদে যাবে, এই যে থ্রি ডি প্রিন্ট, এই যে থ্রি ডি প্রিন্ট, সব নতুন নতুন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এগুলো আপনারা নিতে পারবেন সাড়ে সাত হাজার টাকা হইলে।
সাড়ে সাত করে three D.
হ্যাঁ, Three D print চব্বিশ চল্লিশ, ঠিক আছে।
okay, আচ্ছা,
এর এরপরে এই যে আপনি ডিজাইনগুলো দেখতেছেন সব থ্রি ডি চব্বিশ চল্লিশ সাইজ।
চব্বিশ চল্লিশ,
এর উপরে আছে বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি সাইজ, হ্যাঁ থ্রি ডি প্রিন্ট।
এই যে এগুলা।
এগুলো আবার আপনার আজ
আচ্ছা ভাই, এইগুলোর মধ্যে অপশন কি কি আছে?
এটার ভিতরে অপশন আছে ভাই, এই যে সূর্যোদয় সূর্যাস্ত, ঠিক আছে, খুতবার সময় কথা বলা নিষেধ।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ,
আবার রমজান মাসের জন্য, সামনে রমজান মাস, এই জন্য এই যে সেহরি ইফতার, এখানে একটা সুইচ আছে, চাপ দিলেই এই যে সেহরি ইফতার চলে আসলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সেহরি ইফতার চলে আসবে। ওকে,
আপনার বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চির ভিতরেও আপনার এই অপশনগুলো পেয়ে থাকবেন মসজিদের নাম সহ।
আচ্ছা দেখেন এই যে এই সাইজটার মধ্যে কিন্তু আপনারা এই সেম অপশনগুলো পেয়ে যাবেন।
এই সব একদম সেহরি ইফতার, সূর্যোদয় সূর্যাস্ত, ঠিক আছে, ফজর জোহর আসর মাগরিব এশা জুম্মা সব পাবে বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, এগুলোর দাম রাখতেছেন কত করে ভাই?
বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি আপনার থ্রি ডি প্রিন্টের ভিতরে আপনারা পাবেন হলো ছয় হাজার টাকা হইলে।
ছয় হাজার করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আপনার যেগুলো নন এইচডি এইচডি আছে, ঠিক আছে, এই যে বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি নন এইচডি এইচডি আছে, এগুলো আপনারা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে। তো এরপরে কি আরেকটু ছোট সাইজের আছে?
এরপরে একদম ছোট সাইজ, যেটা বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, একটু ছোট, অনেকে একটু কম দামের ভিতরে নিতে চায়, তাদের ক্ষেত্রে এগুলো আপনারা পাবেন বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি যে সাইজটা আছে সাড়ে চার হাজার টাকা, একদম কম দামে এবার দিয়ে দিলাম।
আচ্ছা, যাদের মসজিদগুলো একটু ছোট হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাজার করে, রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা করে নিতে পারবে। এর ভিতরে থ্রি ডি প্রিন্টের ভিতরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা দাম পড়বে।
দর্শক, আপনাদের সুবিধার্থে একটি কথা বলে রাখি, যারা কিনা প্রবাসী ভাইয়েরা আছেন এই ভিডিওটি দেখতেছেন, সামনে কিন্তু পবিত্র মাহে রমজান, আপনাদের পছন্দের মসজিদে কিন্তু আপনারা এরকম একটি ডিজিটাল ঘড়ি গিফট করতে পারেন, এতে কিন্তু আপনাদের মান মর্যাদা একটু বেড়ে যাবে। কি আনোয়ার ভাই?
ঠিক ঠিক,
আচ্ছা, তো অনেকের কারখানা আছে, কারখানার জন্য বড় ঘড়ি দরকার, কাস্টমাইজ করে ঘড়ি নিতে চায়, সেগুলোকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক আপনার কোম্পানির নাম দিয়ে, মসজিদ মাদ্রাসার নাম দিয়ে এই যেরকম ঘড়িগুলা আমাদের কাছ থেকে তৈরি তৈরি করে নিতে পারবে, ঠিক আছে।
এই যে জি হ্যাঁ
এর থেকে বড় ছোট সব আমরা এখানে করি, যে আমাদের নিজস্ব মেশিন আছে, আমরা এখানে ডিজাইন করি, এখানে ডিজাইন করে এখান থেকে আমরা প্রিন্ট দিয়ে দিই, কাটিং হয়ে যায়।
আচ্ছা ওকে ভাই, আমার কাছে আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই যে, যে আমরা ঘড়িগুলো দেখলাম বা এই যে ডিজাইনগুলো যে আমরা দেখলাম, আমার একটি কাস্টমার ভাই আসলো, এই ডিজাইনগুলো পছন্দ হলো না, তো সেই ক্ষেত্রে তাদেরকে আপনি কেমন সার্ভিসগুলো দিয়ে দিবেন?
আপনার আমার এখানে আসার পরে আপনার পছন্দ হইলো না, যে কোনো কাস্টমার পছন্দ হইলো না, সে নিজে এখানে বসে ডিজাইন করায়, মসজিদের নাম দিয়ে ডিজাইন করে মাত্র দুই ঘন্টার ভিতরে আমাদের এখান থেকে ঘড়ি তৈরি করে নিয়ে যেতে পারবে মনের মতো তৈরি।
হুম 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 একদম মনের মতো বানিয়ে নিতে পারবে কাস্টমাইজ করে।
তার সামনে কি দিতেছি আমরা, কোন আইসি দিতেছি, ভালো দিলাম না খারাপ দিলাম, সে নিজে দেখে নিয়ে যেতে পারবে।
হুম ওকে, তো আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে ঢাকার বাইরে যে আমার ভিউয়ার্সরা আছে, ভিডিওটি দেখতেছে, ঢাকার বাইরে থেকে নিবে, সংগ্রহ করবে, তাদেরকে আসলে আপনি কিভাবে ডেলিভারি করে দিয়ে থাকবেন?
এখানে তারা আমাদেরকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে।
হুম
এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আমরা তাদেরকে একটা ডেমো করে দেবো, মসজিদের নাম দিয়ে আর একটা ডিজাইন দিয়ে তাকে ডেমো করে দেবো, সে পছন্দ করবে লেখাগুলো ঠিক আছে কিনা।
হুম আচ্ছা আচ্ছা, ডেমো হুম
সে পছন্দ করার পরে সে মেমো মাত্র শুধু পাঁচশো টাকা আমাদেরকে কনফার্ম করবে, অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবে কনফার্ম করার জন্য।
কনফার্ম করবে। আচ্ছা আচ্ছা
সাথে সাথে আমরা একটা মেমো করে দেবো, বাকি টাকা সে নিজের এলাকায় বইসে ঘড়ি চেক করে টাকা পেমেন্ট করে দিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
হুম পেমেন্ট করবে। তো দর্শক, আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আপনাদেরকে একটি কথাই বলার আছে, যারা কিনা আপনারা এরকম ডিজিটাল ঘড়ি সংগ্রহ করতে চান তারা কিন্তু লিমন ডিজিটাল নেটওয়ার্কের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আনোয়ার ভাই, আপনাদের বাইতুল মোকাররমের যে শপটি রয়েছে সেটার অ্যাড্রেসটা একটু জানিয়ে দিবেন।
আমাদের বাইতুল মোকাররম আছে নতুন বই পুস্তক মার্কেট, দোকান নাম্বার নয় সি, লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
হুম আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আনোয়ার ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।